আচ্ছা, সব থেকে প্রথম কথা আছে আনলিমিটেড গ্রাফটের মানে কি? যদি আনলিমিটেড গ্রাফটের মধ্যে কিন্তু বলছেন যে সার্জারিটা একই দিনের হবে, তার থেকে বেশি ওনার খুব বেশি কিন্তু টায়ার্ড হয়ে যাবে। নমস্কার, আমার নাম ডক্টর প্রতিভা প্রধান। আমি Hairfree Hairgrow Kolkata থেকে ডার্মাটোলজিস্ট এবং hair transplant surgeon. Unlimited graft. So এখন আপনি দেখবেন সোশ্যাল মিডিয়াতে অনেক অ্যাডভার্টিজমেন্ট চলছে, বিভিন্ন hair transplant clinics unlimited graft আপনাকে অফার করছে along with free PRP package, free medicine, আর এইসব আপনাকে অফার করছে শুধুমাত্র, এই কমপ্লিট প্যাকেজ অফার করছে শুধুমাত্র 30 থেকে 40 হাজার টাকার মধ্যে। তো আমিও এইরকম একটা অ্যাডভার্টিজমেন্ট দেখেছি, তাই জন্য এই আজকে এটা ভিডিও করছি। আচ্ছা, আমার মনের সব থেকে প্রথম এই প্রশ্ন উঠলো যে কি এই প্যাকেজের মধ্যে ফ্রি পিআরপি সঙ্গে ফ্রি মেডিসিন সঙ্গে এত কম কস্টের আনলিমিটেড গ্রাফট পেশেন্টকে দেওয়া সম্ভব আছে কি না, আর যদি ওরা করছে ওরা কি করে করছে। আচ্ছা, সব থেকে প্রথম কথা আছে আনলিমিটেড গ্রাফটের মানে কি? যদি আপনার রিকোয়ারমেন্ট হচ্ছে কম গ্রেড অফ বল্ডনেস আছে, হ্যাঁ, আপনার যদি হচ্ছে রিকোয়ারমেন্ট 1500 থেকে 2000 গ্রাফট, বা আপনার গ্রেড 4 থেকে বেশি বল্ডনেস আছে, তার মানে হচ্ছে আপনার রিকোয়ারমেন্ট হতে পারে 5000 গ্রাফটের রিকোয়ারমেন্ট আছে এবং 6000 গ্রাফটের রিকোয়ারমেন্ট আছে। ওরা কি করছে, একই দিনের আপনাকে সার্জারি করে দিচ্ছে। মানে উনি আনলিমিটেড গ্রাফটের মধ্যে কিন্তু বলছেন যে সার্জারিটা একই দিনের হবে। যদি সিঙ্গেল সার্জন সার্জারি করছেন, তার মানে হচ্ছে স্লিট মেকিংও উনি করছেন, গ্রাফট এক্সট্রাকশনও উনি নিজে করছেন। তাহলে একই সার্জন যদি করে তাহলে 2500 থেকে 3500 মধ্যেই উনি করতে পারবেন। হ্যাঁ, মানে তার থেকে বেশি ওনার খুব বেশি কিন্তু টায়ার্ড হয়ে যাবে। একটা সার্জন তো টায়ার্ড হবে, সেটা আমি আপনাকে অলরেডি বলে দিচ্ছি। তার সাথে হচ্ছে অ্যানেস্থিজিয়াটা বেশি লাগবে। আর অ্যানেস্থিজিয়া যখন আপনি যার লাগার কথা আছে তার থেকে বেশি অ্যামাউন্টের দিবেন, তাহলে পেশেন্টের মানে লাইফের রিস্ক হয়ে যাবে। অ্যানেস্থিজিয়া তো নিজে একটা রিস্কি ব্যাপার, মানে আপনার কার্ডিয়াক প্রবলেম হতে পারে, তার সাথে আর বিভিন্ন প্রবলেম হতে পারে। আপনি অনেকবার শুনেছেন যে ট্রান্সপ্লান্ট করার সময় পেশেন্টের ডেথ হয়ে গেছে, এরকমও ঘটনা শুনেছেন নিশ্চয়। তো সেটা মেনলি হয় অ্যানেস্থিজিয়ার এক্সেসিভ ইউজের অ্যানেস্থিজিয়ার জন্য। সো বেশি গ্রাফট করতে গেলে আপনার অ্যানেস্থিজিয়াও বেশি লাগবে, আর গ্রাফ মানে পেশেন্টের মানে রিস্কও বেড়ে যাবে। সো একটা সার্জারি করার জন্য আপনাকে ধরে রাখবেন 8 থেকে 9 ঘন্টা লাগবে। প্রথম আপনি যখন সার্জারি মানে ক্লিনিকে আসবেন, তখন আপনার হেয়ার লাইন মার্ক করা হবে, ড্রেস চেঞ্জ করা হবে, হ্যাঁ, আপনাকে ওষুধপত্র দেওয়া হবে, আপনার বিপি মাপা হবে, টেম্পারেচার মাপা হবে। তো এসব করার জন্য আপনার মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগবে। তারপরে আপনার স্লিট মেকিং হবে। স্লিট মেকিংয়ে আপনি অ্যাপ্রক্সিমেটলি ধরে রাখবেন 2 ঘন্টা লাগবে। এটা সার্জনের স্পিডের উপর, কারো কারো 1.5 ঘন্টা লাগতে পারে, কারো কারো ওই জিনিসটা আপনার 2 ঘন্টাও লাগতে পারে। তো এটা ডিপেন্ড করে আপনার সার্জনের স্পিডটা কত। তারপরে আপনার গ্রাফট এক্সট্রাকশন, গ্রাফট এক্সট্রাকশনও আপনি ধরে রাখুন মিনিমাম আমরা 2 ঘন্টা লাগে, সেটাও আপনার ডোনার উপর। কারো কারো ডোনারটা খুব ডিফিকাল্ট হয়, তার ক্ষেত্রে 2 ঘন্টা থেকে একটু বেশিও লাগতে পারে। কিন্তু আমার চেষ্টাটা করি যে গ্রাফটটা যত তাড়াতাড়ি আমি এক্সট্রাক্ট করার পর ইমপ্লান্ট করব। কেননা আপনার যতক্ষণ আপনার গ্রাফটটা শরীর থেকে বাইরে থাকবে, ওর মানে পেরিশ হওয়ার চান্সেসটা বেশি থাকবে। আপনার গ্রাফটও আপনার শরীর থেকে যদি আমি বাইরে রাখি, 1 ঘন্টা 2 ঘন্টা বাইরে রাখি, তাহলে তো নিশ্চয়ই ও কী হবে, পেরিশ হয়ে যাবে। তাহলে ওই গ্রাফট আপনি ইমপ্লান্ট করলে তো ও গ্রো হবে না, কেন অলরেডি ও ডেড হয়ে গেছে। তাই জন্য আমার চেষ্টা করি যে এক্সট্রাকশনটা অর স্লিটিংটা তাড়াতাড়ি করে আপনার গ্রাফটও আমরা তাড়াতাড়ি বসাবো, যার জন্য আপনার কম থেকে কম সময় গ্রাফটটা আপনার শরীর থেকে বাইরে থাকবে। তাহলে বেশি গ্রাফট যদি আপনি টার্গেট করতে যান, 5000 গ্রাফট, 6000 গ্রাফট, আপনার গ্রাফটটা বেশিক্ষণ সময় শরীর থেকে বাইরে থাকবে। তাহলে নিশ্চয়ই 2 ঘন্টা থেকে বেশি লাগবে আপনার এক্সট্রাকশনের সময়, স্লিটিংওর 2 ঘন্টা থেকে বেশি লাগবে আপনার, তাই না? তাহলে আপনার কি হবে, গ্রাফটও বেশিক্ষণ আপনার শরীর থেকে বাইরে থাকবে। তার ক্ষেত্রে আপনার গ্রাফটের মানে পেরিশ হওয়ার চান্স, ডেড হওয়ার চান্সটা বেশি থাকবে, আর ওই জন্য সার্জারির রেজাল্টও আপনার খারাপ আসতে পারে। আরেকটা কথা আছে, 30,000 থেকে 40,000 মধ্যে ওরা সার্জারি যদি আপনাকে অফার করছে, তার সাথে ফ্রি মেডিসিন, ফ্রি PRP, এইসব একটা প্যাকেজের মধ্যে অফার করছে। হ্যাঁ, তাহলে আপনি একটা কথা ভাবুন, একটা স্ট্যান্ডার্ড হেয়ার ট্রান্সপ্লান্ট ক্লিনিক করতে গেলে আপনার একটা কোয়ালিফাইড ডক্টরের দরকার। ডক্টরটা ইদার আপনার ডার্মাটোলজিস্টের দরকার এবং বা প্লাস্টিক সার্জনের দরকার। আর অনেক ক্লিনিকে যেখানে সার্জারি লোড বেশি হয়, সেখানে একটা থেকে বেশি ডক্টরও থাকতে পারে, দুটো থেকে তিনটে ডক্টর থাকতে পারে। তার সাথে একটা কোয়ালিফাইড টিম থাকার দরকার, টেকনিশিয়ানের টিম, যে টিমও একদম কোয়ালিফাইড থাকার দরকার। আপনার সার্জিক্যাল ইনস্ট্রুমেন্টস ওই রকম অ্যাডভান্সড ইনস্ট্রুমেন্টস ইউজ হবে। যদি আপনি একটা কোয়ালিফাইড ডক্টরের সাথে সার্জারি করবেন, সেটা একটা কস্ট আছে। তার সাথে আপনার ওটি আপনার স্যানিটাইজ করবেন, সেই ওটি স্যানিটাইজের একটা কস্ট আছে। আর ডক্টরের একটা স্যালারি আছে, আপনার কোয়ালিফাইড টিমের স্যালারি আছে। তাহলে আপনার এইটা ভাবুন, 30-40 হাজারের মধ্যে সার্জারি করে এসব ক্লিনিকটা কি করে সাস্টেন করছে, যদি এই ক্লিনিকের একটা ডক্টরই আপনার সার্জারি করবে। আমি বলবো আপনাকে একটু আগে ভেরিফাই করে নিন যে এই প্যাকেজের মধ্যে কি ডাক্তারই আপনার সার্জারি করবে নাকি টেকনিশিয়ান সার্জারি করবে। তাহলে আপনি যখন এই সব অ্যাডস দেখবেন সোশ্যাল মিডিয়াতে, যেখানে আপনাকে খুব বেশি টেম্পট করে যে এত কম কস্টে আমি আনলিমিটেড গ্রাফট করে দেব আপনাকে, তাহলে এই কথাটা আপনি এই সব পয়েন্টসগুলো একবার ভাবুন। হ্যাঁ, আপনি যান এইসব ক্লিনিকে, হ্যাঁ, একবার ভেরিফাই করুন আর একটা ইনফর্মড ডিসিশন নিন আপনার হেয়ার ট্রান্সপ্লান্টের জন্য।